Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। এখন শীতকাল, বাজারে নানা রকম সবজি, একই সবজি বিভিন্নভাবে যদি রান্না করে খাওয়া যায় তাহলে একঘেয়ে লাগে না। এইরকমই একটি সবজি পালং শাক, যেটার ঘন্ট, ঝোল, পনির দিয়ে বিভিন্নভাবে আমরা পালং শাক খেয়ে থাকি। আজ আমি পালং শাক বাটা নিয়ে এসেছি। অপূর্ব খেতে লাগে পালং শাক বাটা। আমি আজকে আমার হেসেলে এটা তৈরি করেছি, আপনাদের সঙ্গে এই পালং শাক বাটার রেসিপিটি শেয়ার করছি। আমি এখানটায় বেগুন নিয়েছি পিস পিস করে, 3 পিস বেগুনকে আমি নুন, চিনি, হলুদ মাখিয়ে একটু কড়া করেই ভেজে নেব। ওই তেল, ওই মশলার মধ্যে আমি লঙ্কাগুলো মেখে রাখছি, একটু পরে ছাড়বো, এখন না, বেগুন একটু হয়ে আসুক। এবারে আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে বেগুনটাও অনেকটা ভাজা হয়ে এসছে। লঙ্কাগুলো তার আগেই আমি তুলে নেব, কেননা রেখে দিলে লঙ্কাগুলো খুব বেশি ভাজা হয়ে যাবে। বেগুনগুলো এবার তুলে নেব।
এই রান্নাটা রুটির সঙ্গে অপূর্ব লাগে। এছাড়া ডাল, মুগের ডালের সঙ্গেও সাইড ডিশ হিসেবে মুগের ডালের সঙ্গেও খুব ভালো লাগবে। এবার এখানে আমি সম্পূর্ণ বেগুন ভাজা তোলার পরে কিন্তু সম্পূর্ণ তেল আমি ঢেলে রেখেছি, একটু ক্যামেরার গণ্ডগোলের জন্য সেটা দেখানো গেল না। এবার আমার শুধু প্যানটাই গরম ছিল, এই গরম প্যানটার মধ্যে আমি এখানটায় কুচি করা পালং শাকগুলো দিয়ে দিলাম। আমি সবসময় পালং শাকের মাঝখানে শীটটা ফেলে দিই, শুধু পাতাগুলো রেখে দিই, ওই শীটটা দিয়ে পরে অন্য কোনো রান্না চচ্চড়ি করে ফেলি। এখানেও তাই, শুধু পাতাগুলো নিয়েছি, মাঝখানে শীটটা ফেলে দিয়ে আমি পালং শাকটা কেটে ফেলেছি। এবার এই যে হিটে এই প্যানটা এমন হিট হয়ে আছে, তার জন্য এখান থেকে জল ছাড়তে শুরু করেছে পালং শাক থেকে। এখানে কোনো মশলা কিচ্ছু দেওয়া নেই, ফোড়ন কিচ্ছু দেওয়া নেই, শুধু তেলও দেওয়া নেই। এখানে একটু নুন দিয়ে ঢেকে দিলাম। নুন দেওয়াতে এবার জল ছাড়তে শুরু করবে। পালং শাকগুলো সব তুলে নিলাম। এবার যে জলটা থাকলো পালং শাক সেদ্ধ জলটা, এর মধ্যে আমি কড়াইশুঁটি দিয়ে গ্যাসটা অফ করে দিব, তাতে কড়াইশুঁটি ভাপানো হয়ে যাবে। আমি কড়াইশুঁটিগুলো যদি সেদ্ধ করতে যাই তাহলে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। এটা টেস্ট অনেক বেশি ভালো। ব্যাস রেখে দিলাম, এটা নিজেই ভাপানো হয়ে যাবে। এবারে আমি এই যে সেদ্ধ পালং শাকটা তুলে নিয়েছি সেটা আমি বেটে নিয়েছি শিলপাটায়। এবার আমি এটাকে একটু মসৃণ করে মেখে নিচ্ছি। এবার বেগুন ভাজাগুলো আস্তে আস্তে মেখে নিচ্ছি। যে লঙ্কাগুলো ভেজেছিলাম সেগুলো ভালো করে আগে ম্যাশ করে নিয়ে এর সাথে মিশিয়ে দেব।
লাস্টে বেগুন ভাজাটা মিশিয়ে নেব, তাতে স্বাদটা বজায় থাকবে। এবার আমি ঠিক যতটা কড়াইশুঁটি লাগবে ততটুকু এর সাথে ভালো লাগবে যতটা ততটা এর মধ্যে দিলাম, বাকিটা তুলে রাখলাম। বেশি এক গাদা দিলে ভালো লাগবে না। বেগুন বাটা এর অনুপাতে যতটুকু দরকার ততটুকু দিলাম। এবার একটু বিট নুন দিয়ে নিচ্ছি। আমি মুখে দিয়ে দেখেছি নুনটা একটু কম আছে। এইরকম বাটার মধ্যে একটু চোখা টাইপের নুন একটু মিষ্টি থাকলে খেতে ভালো লাগে, যেহেতু niramis. চিনি দিলাম। ঝাল যা দিয়েছি মোটামুটি ঝাল আছে। এবারে আমি বেশ কিছুটা ধনে পাতা হাত দিয়ে ভালো করে ডলে নিয়ে দিচ্ছি। ডালপালা সমেতই দিলাম, কারণ এখনকার ধনে পাতায় অত গন্ধ থাকে না উগ্র। কাজেই এবার মাখার সময় যে ডালপালাগুলো হাতে পড়বে সেগুলো তুলে তুলে ফেলে দেবো। এতে ধনে পাতার গন্ধটা অনেকটা মিশে যাবে। ব্যাস, মোটামুটি আমার মাখা শেষ। এবার এর সাথে আমি ভাতে একটা আলু দিয়েছিলাম, তার অর্ধেকটা আলু মিশিয়ে দেব। এটা অপূর্ব হয় খেতে, খেলে বোঝা যাবে। পালং শাকটা মোটামুটি সেদ্ধই আছে, যা একটু বেগুন ভাজা। এখানে আমি ভাতে যে আলুটা সেদ্ধটা দিয়েছিলাম হাফ, তার থেকে এখানে দিয়ে দিলাম। এতে হবে কি, যে তেলটা এক্সট্রা তেল আছে আলু সেদ্ধ সেটা টেনে নেবে। হয়ে গেল আমার আজকের রেসিপি।